আমি প্রথম বই পাইছি।
যেই গামা গামছে না রে আল্লাহ রে, মুখে এত গাম।
এটা ঠিক, এটা ভালো হয়ে যাবে কি?
হ্যাঁ ভালো হয়ে যাবো কি?
জি, পরিশ্রম
আহ রে কষ্ট লাগে না মামা?
কষ্ট তো লাগবে।
মামার ফ্যামিলিতে কে কে আছে?
আমার মা আছে, বাপ আছে, বোন আছে, ভাই আছে, বউ আছে।
হ্যাঁ, তা এখন সিলেটে সাথে কে কে আছে?
সিলেট খালি আমার পরিবারে আর কেউ নাই।
আপনার পরিবার খালি আপনি বাসার মধ্যে থাকেন তো নাকি?
জি, বাসা ভাড়া হয়ে থাকি।
বাসা ভাড়া দিয়ে থাকেন?
জি
খাওয়া দাওয়া হয়েছে সকালে?
জি, সকালে খাওয়া দাওয়া হয়েছে।
কি খাইছেন?
ও তো কুলম শাক আর ডাল।
কলম শাক আর ডাল, আর কিছু খান নাই?
জি না।
তো চলেন তো মামা আমরা একটু পানসি বাজারে যাই।
আচ্ছা, আল্লাহ ভরসা।
কোথায় চিনছেন নি?
জি জি,
লামা বাজারের সামনে যায়। হ্যাঁ, আর গামটা মুছ।
তো বুঝবে না।
আসসালামু আলাইকুম। আপনারা তো নিজ চোখেই দেখলেন যে কতটুকু ঘামা ঘামে একজন লোক দুইটা লোককে পিছনে করে তার যেই পায়ের প্যাডেল পেরিয়ে সে এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছে দেয়, তারা কতটুকু কষ্ট করে আপনারা তো নিজ চোখেই দেখলেন কি ঘামা ঘেমেছে ওই রিক্সাওয়ালা বাইটি। আজকে আমরা সোজাসুজি ওই বাইটিকে নিয়ে চলে যাচ্ছি সুপার শপে। ওইখানে গিয়ে ওনাকে না বলে ওনার জন্যই বাজারগুলো করব, ওনাকে না জানিয়ে বলবো যে আমার জন্য বাজারগুলো করেছি। তারপরে দেখবো যে ওই ভাইয়াটার মানে অনুভূতিটা কেমন হয়, আপনারাও দেখতে পারবেন সে কেমন করেছিল আমার সাথে।
আশায় আশায় জীবনটা
দুইশো আমি দুইশো দিব, সমস্যা নেই, এটা টেনশন করবেন না।
সিলেটি বাজার লিমিটেড ফ্রি রেজিস্ট্রেশন চলছে, আপনি এখানে এসে রেজিস্ট্রেশন করে নিতে পারেন।
কাছে আসেন আপনি। কি কি লাগে সাত দিনের বাজার?
সাত দিনের বাজার,
হ্যাঁ একটু জোরে বললেন।
সেই সাথে পনেরো ষোলো জন ক্রেতাগণদের জন্য
হ্যাঁ,
সাত দিনের বাজার তো।
আরেকটি বিশেষ সুখবর রয়েছে।
চাল লাগবে,
জি,
ওই দুই দিন টাঙ্গাইল শাড়ি ও সকল বিদেশি পণ্যের উপর থাকবে
ডাল লাগবে, তেল লাগবে, পেঁয়াজ লাগবে, রসুন লাগবে, সাবান লাগবে,
সামান লাগবে।
বিশেষ ছাড়।
এগুলোই তো নাকি?
জি,
তাই পনেরো নির্ণয় কর্মসূচি চলবে।
তো চলেন।
সুপ্রিয় ক্রেতাগণ, আমি আবারও উল্লেখ করছি, আগামী পনেরো।
কি কি দিয়ে শুরু করা যায়
আপনি
বলেন তো? আপনি লোন, আপনি লয়া ঠেলে ঠেলে এদিক দিয়ে আসেন, এদিকে আসেন।
আপনি দেখাই দিয়ে কোনটা নেবেন।
আপনার যেটা চয়েস লাগে আপনি ওইটা লোন, আমি আজকে কিছু দেখাইব না। লোন এদিক থেকে বিস্কিট টিস্কিট লোন। আজকে তো বলছি আমি আমার ফ্যামিলির জন্য বাজার করতাম, আপনার চয়েস আমি করবো, আমি তো জানি না, ঠিক আছে না?
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আসেন এদিক দিয়ে ঘুরে ঘুরে দেখেন, এগুলা বিস্কিট। হ্যাঁ এদিক দিয়ে আসেন, সেদিকে যাই, যা ইয়ে টিয়ে নি। আপনার ফ্যামিলিতে ছোট বাচ্চা আছে নি?
জি না, নতুন বিয়া করছি।
নাই? ও একজন সাথে থাকো। নতুন বিয়ে করছেন?
জি
আপনার কি ভয় লাগতেছে?
না,
হ্যাঁ ভয় করেন না, আমি আছি তোর সাথে, আসেন এদিক দিয়ে।
একটা ইয়ে লন, ওই যে দুধ লন, আমি বইলা বইলা দেই, হ্যাঁ আপনি লন, সমস্যা নেই। লাইফ বয় সাবান কোন দিক দিয়া লন, এই যে যে এটা লইলো, দাঁড়াও এটা লন। আপনি কি নতুন বিয়ে করছেন?
জি।
হ্যাঁ, কতদিন হয়েছে?
ও ছয় মাস হয়েছে।
ছয় মাস।
জি।
ও তো এটা লোন, ও লোন একটা লোন, এটা তো লাগে। হ্যাঁ, বউ বাচ্চা যাদের আছে তার তো এটা লাগে নাকি? আসো এদিকে, আসো, এদিকে যান।
এমন করে যাব চলে, কেউ তো বুঝবে না আমার মনে।
আলহামদুলিল্লাহ, একটা পরিবারের এক সপ্তাহ চলতে যা যা প্রয়োজন আমরা সব কিছুই তার নিয়েছি, কিন্তু সে এখনও জানে না যে এই বাজারটি ওই ভাইয়ের জন্যই। সে জানে শুধু এগুলো আমার জন্য কিনেছি, তাকে আমি সাথে নিয়ে এনেছি। তো তারপরে দেখবো শেষে তার রিয়াকশনটা কেমন আসে। কত হইলো ভাই?
করে যাব
কত? আঠারোশো চৌচল্লিশ।
কেউ তো বুঝবে না আমার মনের সকল আশা শেষ তো হবে না। এমন করে যাব চলে, কেউ তো বুঝবে না। কত জন যে গেছে চলে।
কি অবস্থা বাবুল চাচা, ভালো আছেন নি? এইদিকে আও। বাজার তো কইরা আনলাম সাত দিনের নাকি?
জি।
হ্যাঁ, তো এখন এটা তো যাইবই মোটামুটি সাত দিন যাইতো না?
যাইব।
যাইব। তো এখন কি করতাম, বাজার লয়ে জায়গা এটাই নয় আমার বাসা।
আজকে একটা ব্যাগ লাগবো।
প্লাস্টিকের একটা ব্ল্যাক
ও ব্যাগ লাগবো, পরে দেবো।
নাইলে পরে দেবো। তে জায়গা, হ্যাঁ বাজার লয়ে ভাড়া কত আপনার? দেড়শো দিলে হইতো না? নেন, এই সব দিয়ে আপনার।
মেমোনো কা আপনি মেমোনো কা
হ্যাঁ মেমু, মেমু নেওয়া লাগতো না, থাক মেমুটা। আরে মেমুর সাথে সাথে কি কি কিনছি না, যত পদের বাজার করছি না। হ্যাঁ হ্যাঁ
মেমোনিয়া আমি আপনার বুঝাই, মেমোনিয়া বাবেরে নিয়ে হিসাব দেখাইবা, ভাবি বইয়া হিসাব করো।
ওতে আমরা ভাবিরই দেখা এলেন যান, তাহলে বাজারও আপনারই আজকে, ঠিক আছে? আপনি দেখা এলেন, যেহেতু কইতেছেন আপনি নিয়ে দেখেন পদে পদে, হ্যাঁ বলবেন যে এক ভাইয়ের সাথে দেখা হয়েছিল, ওই ভাইয়া দিছে তোমার উপহার। নতুন বিয়া করছেন না, নতুন বিয়ার উপহার, ঠিক আছে?
ইয়া আল্লাহ, আল্লাহ ভরসা।
খুশি হয়েছেন? হ্যাঁ, এই যে এগুলা সব আজকে আপনার। হ্যাঁ, তা আপনি নিয়ে যাক, নেই আমার পাশে, আমি নাইমা দেখা।
আপনার মাল আপনি নিতেন।
না না, আপনার জন্যই করছি আমি বাজার, বুঝছেন? আপনার জন্যই করছি ভাই, মন থেকে কইতেছি আপনার জন্যই বাজার করছি আমি। আপনারা না জানে সারপ্রাইজ দেওয়ার লাগে, আপনি সারপ্রাইজ হইছেন? হ্যাঁ,
আমি প্রথম বই পাইছি।
বই পাইছেন? ও, তো এই বাজার সব আপনারই। আপনি এখন এখন লয়ে বাসা যাবেন গা, যাই আগে বাজার দিয়ে আইবেন। ভাবি আনে না কইছেন, যাই আগে বাজার দিয়ে দিয়ে আইবেন।
জি,
হ্যাঁ ঠিক আছে, ভয় পাবেন না, ভয় পাবেন না। জিগা নেই মামার চাচারে জিগান, আমি সবাইরে কিন্না কাটতেই দিই। এটা সাতটা সিরে আছে গা চাচা, রিক্সাত লাগিয়া, বুঝছেন? তে ভাই জায়গা আমি, হ্যাঁ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওকে।
এমন করে যাব চলে, কেউ তো বুঝ।